আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল একটি ভিডিও
শুরু করলাম। তো দেখুন আজকে ভিডিওটা করার উদ্দেশ্য মূলত হলো মানে আমার শাশুড়ি মানে সামনে মানে কিছুদিন ভিতরে হজে যাবে, তো সেজন্য সব আমার আত্মীয় স্বজনরা একদম আমার খালা শাশুড়ি শাশুড়ি আরও আছে, সবাই মিলে হজে যাবে। তো কবে যাবে সেটা আপনাদের বলে দেবো। তো সেই উপলক্ষে আমি তাদের খাওয়াবো মানে হজযাত্রীদের। আর এখানে দেখুন আমার মেয়েটা সকাল সকাল উঠে গেছে, শরীরটা ভালো না, অসুস্থ, জ্বর আসছে আর খুব কাশ। তো আমার মেয়েটা যেন সবাই দোয়া করবেন। দেখছেন একদম চুপচাপ কিন্তু আমার টুনটুনিটা, সবাই ওর জন্য দোয়া করবেন একটু। দুই দিনও ভালো থাকে না, দুই দিন পর পর অসুস্থ, দুই দিন পর পর অসুস্থ হয়ে যায়, কারণ তো তুরতুর করে। তো যাই হোক, আজকে কী কী রান্না বান্না করবো, কী কী করবো সারাদিনের ভিডিওটা আপনারা না কেটে না টেনে দেখবেন পুরো ভিডিওটা সম্পূর্ণটা, আমি কী করি, কী রান্না করি আর কারা কারা আসে সেটুকু আমি শেয়ার করবো। তো চলুন রান্না বসাই।
সকাল সকাল রান্না বসাই দিলাম। এই দেখুন পেঁয়াজ আধা ভাজা করে নিছি, মানে বাদামি কালার হালকা, বেশি না। তো আদা রসুন বাটা দিছি এখানে, তারও মশলা বাটা দেবো। আমি গরুর মাংস বসাবো এখানে। তো এই দেখুন আমার গরুর মাংসটা ধুয়ে টুয়ে একদম কেটে বেছে কুটে পরিষ্কার করে নিস, দেখছেন। আর এখানে আমি মুরগিটা হালকা ভাজা নিছি রোস্টের জন্য, তো সেটা আপনাদের শেয়ার করতে পারিনি। তো আগে গরুর মাংসটা বসাই, তারপরে মুরগিটা বসাবো, না গো মা? তো এই দেখুন আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাংসটা দিয়ে দেবো এখানে, না গো আম্মু? আমার আম্মুটা আমার সাথে রান্না করতে এসেছে। গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস দিচ্ছি। তুমি রান্না শিখবে আমার কাছ থেকে? হাত দেখা যায় আমার? এখানে মুগের ডাল বসাইছি আমি। তো হলুদ মরিচ এখনও কিছু দিনই, তো আজকের ডাল আমি খালি রান্না করব, কোনো গিলা কলেজে দিয়ে না। তো এটা হইতে থাকুক, সিদ্ধ হলে আমি সব ময় মশলা দেবো, কিন্তু আগে একটু হলুদ লবণ আর একটু বাটা গোটা দেবো। এটা কি দেখাতো?
পাতাকপি।
হ্যাঁ, আর এটা এটা
পাতাকপি। দা
এটা কি?
ডাব।
ডাব। আমার আম্মু কি বলছে শুনছেন আপনারা? এটা নাকি ডাব বিল, এটা ডাব না মা, এটা পেঁপে, এটা পেঁপে।
না
আর ওইটা কি? ওইটা এই যে এটা, হ্যাঁ গাজর।
গাজর। গাজর।
তো পাতাকপি চিনে, গাজরও চিনে, কিন্তু এটাকে বলছে ডাব। এটা নাকি বলে ডাব, এটা ডাব না মা, এটা পেঁপে, এটা সবজি রান্না করে। জ্বরে একদম চেহারা পুরো কালচে হয়ে গেছে গা, শুকায় একদম আমার পাখিটা।
দেখেন কত বড় একটা পাতাকপি, দেখছেন কত বড় একটা পাতাকপি। আর এখানে গাজর আনছি আর পেঁপে আনছি সবজি রান্না করার জন্য। তো আর বাজারে পাঠাইছে আমার আম্মারে লেবু টেবু আরও সবজি আনার জন্য।
তো দেখি মাংসটা কীরকম হয়েছে। তো এই দেখুন মাংসটা আমি দুইটা দু তিনটা আলু দিয়েছি একটু, কারণ একটু অনেক আলুটা পছন্দ করে, তো সেই জন্য আলুটা দিয়েছি। তো মাংসটা দেখুন আস্তে আস্তে হইতেছে। তো এটা এই পাশে হতে থাকুক, আমি দ্বিতীয় পাশে আপনার রোস্টটা বসাই। মাংসটা একটু ডিপ করে বসেছি, কারণ কি নরম হোক আস্তে আস্তে, কারণ সবাই তো আর শক্ত মাংস খেতে নরম হলে মাংসটা ভালো লাগে। আর এখানে দেখুন আমি ডিম সিদ্ধ বসেছি, আমি ডিমের কোরমা রান্না করব। দেখুন দেখুন আমি কতগুলো ডিম সিদ্ধ দিয়েছি। তো যাই হোক ডিমটা একটু সিদ্ধ হোক, তারপর সিলেটটা আমি কোরমা রান্না করবো ডিমের। ডিমটা হলে আমি রোস্ট রান্না করব, কারণ তাড়াহুড়ো করে তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ সবাই খেতে চলে আসলে।
আমার গরুর মাংস ডাল হয়ে গেছে, এখন আমি রোস্টটা বসাবো। তো পেঁয়াজটা দেখেন একদম বাদামি কালার করে নিছি, কারণ রোস্টের পেঁয়াজটা ভালো করে না ভাজলে আপনার কি চায় থাকে। তো এখন আমি সব বাটা দেবো, জিরা বাটা ব্লেন্ডার করছি, তো সেটা থেকে ঢাললাম, আদা বাটা দিলাম। আর এখানে আমি এই দেখুন জিরা আর বাদাম একসাথে বেটে নিচ্ছি।
তো দেখুন আমার রোস্টের মশলাটা কিন্তু একদম কষে গেছে। তো এখানে আমি দুধ আর রোস্টের মশলা দেবো, তারপর মুরগিটা দেবো, কারণ এটা যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, তো আগে মুরগিটা দিয়ে নিই রোস্টের মশলাটা দিয়ে। তো এই দেখুন আমি রোস্টের মশলা দিছিলাম, দুধ দিয়েছিলাম, দিয়ে কষানোর পরে মুরগিটা দিয়ে দেখুন ঝোল দিয়ে দিছি। তো এখন ঢাকনাটা চাপা দিয়ে দেবো, তো হতে থাকুক, কারণ রোস্টের ভিতরে ঝোল না গেলে ভালো লাগবে না, মশলা না গেলে। তো এটা সিদ্ধ হতে থাকুক।
তো এই দেখুন এখানে আমি সবজি বসাবো। তো গাজর আর পেঁপেটা সিদ্ধ বসাইছি আগে, কারণ এই দুটো একটু সিদ্ধ হইতে সময় লাগে, সেজন্য এটা এই দুটো আগে দিচ্ছি। আর এখানে দেখুন আমি একদম টাটকা গাছের পাতাকপি নিছি। আর এখানে দেখুন পেঁয়াজ কলি আছে, মানে পেঁয়াজ কলি বলে কেউ, পেঁয়াজ ফুল বলে কেউ, যাই হোক নিচে আছে এই দেখুন। তো এটা আর এই যে বড় কলি দেখেন নিচে, তো এটা দিয়ে আমি সাথে সাথে নামাই নেবো যখন সবুজ থাকে সবজিটা। তো দেখি আমার পেঁপেটা নরম হয়েছে না, এই দেখুন শক্ত দেখছেন এখনো, তো নরম হয় না, আর একটু হয়ে নি, তারপর আমি এগুলো দিয়ে সাইকে ঠান্ডা পানিটা ধুয়ে ফেলে দিই। তো এই দেখুন আমি পাতাকপি আর পেঁয়াজ ফুলটা দিয়ে নিয়েছি, দেখছেন কি সুন্দর সবুজ লাগতেছে। তো এটা আমি এখন ঠান্ডা পানিতে ধুয়ে নেব। তো ধুয়ে আপনাদের দেখাইতেছে আমি কালারটা কিরকম লাগতেছে।
তো এই দেখুন দেখতেই পারতেছেন আমার সবজিটা একদম সবুজ, কিন্তু কি সুন্দর লাগতেছে, মনে হয় এখনই কাঁচা খেয়ে নিই। তো এইভাবে ভাপ দিয়ে আপনি অল্প ভাপ দিয়ে ঠান্ডা পানি ধুয়ে নিলে সবজিটা একদম সবুজ সবুজ থাকে। আর এখানে দেখুন মাংস কুচি আর মরিচ একসাথে মিশামিশি এটা ভাজা ভাজা করে আমি এটা সবজি রান্না করব।
দেখুন মাংসটা আর মরিচটা আমি একসাথে ভেজে নিতেছি, কারণ সবজিটা সাদা রান্না করবো আমি পোলাও দিয়ে খাওয়ার জন্য। এটা ভাজা হোক। পাত তলার পাতাকপিগুলি আছে না সবুজ সবুজ, হেডি হালাই নেই গা, হেডি দিয়ে লাইস, ভিতরের সাদা দিয়ে নেই।
এই দেখুন আমার সবজি রান্নার শেষ। তো আমি এখানে ডিমের কোরমা রান্না করতেছি। তো ডিমের কোরমাটাও প্রায় হয়ে গেছে। তো এটা আমি একটু ঝোল ঝোল সাথে রাখবো, কারণ আবার খাবারের সময় গরম করে দিতে হবে। তো আমি অল্প দেখুন পানি দিচ্ছি, একটু হতে থাকে, তারপর নামাই দেখাচ্ছি।
ফাইনালি রান্না বান্না শেষ করে গোসল টোসল করে একদম পয়সা, এখন মেহমান আসলে খাবার টাবার দেবো। তো চলুন আমি কি কি রান্না করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখুন, কারণ অনেক সময় হয় দেখা যায় মেহমান আসলে তাড়াহুড়ো করে বাড়লে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি না যে কি কি রান্না করি। যদি তখন পারি তখন শেয়ার করবো, এখন একটু দেখাই আপনাদের আমি কি কি রান্না করছি। চলুন। তো প্রথমে দেখাচ্ছি এই দেখুন পোলাও, গরম একদম, আমি তাওয়া দিয়া বসায় রাখছি ঢিপ করে। ওই দেখুন যেমন গরম থাকে, কারণ সবাই গরম গরম খাবারটাই স্বাদ বেশি। আর এখানে ডিমের কোরমা রাঁধছি, সেটাও আমি বাড়ি নাই প্লেটে, এটা গরম করবো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবো না। তো আর বাকিটি হলো সব নিচে আমার। এই দেখুন, তো প্রথমেই দেখুন ডাল, মুগ ডাল রান্না করছি। আর এখানে দেখুন রোস্ট, মুরগির রোস্ট, এগুলি গরম আছে, গরম করা লাগবে না। আর এখানে হলো গরুর মাংস, দেখছেন আমি দু তিনটা আলু দিছি একটু, তো গরুর মাংসটা। আর এখানে হলো সবজি, এই দেখুন একদম সবুজ সবুজ, আমার কাছে এখনই ভালো লাগতেছে, কি সুন্দর। আর সবার শেষে এই দেখুন এখানে সালাদ, গাজর, শসা, এখানে পেঁয়াজ। ও আল্লাহ, দেখছেন আপনাদের দেখাইতে গিয়ে আমার মনে হয়েছে আমি লেবুই কাটিনি। তো যাই হোক আমি লেবুটা কাটবো এখন। আর অবশেষে সবার লাস্টে এখানে দেখুন সাদা ভাত, দেখছেন ধোঁয়া উঠতেছে, তো ঢাইকে রাখি, ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক এই দেখুন লেবু পোটলাতে দেখছেন, তো লেবুটা কাটবো আমি। তো এই হলো আজকে আমার রান্না বান্না, সব আমি রেডি করে রাখছি। তো মেহমান আসবে, আমি বাড়বো আর খাওয়াবো। আর একটু দেখে ডাইনিং টেবিলে চলুন, সব সাজাইছি যে, এই দেখুন দেখছেন।
তো এই দেখুন পুরো টেবিলটা আমি একদম সাজা নিছি, কোকের গ্লাস আর মাঝখানে পানির গ্লাস আর জগ দিছি। তো এখনও খাবার দাবার শুরু করিনি, তো সবাই নামাজে গেছে, তো নামাজ শেষ করে আসলে খাবার দাবার শুরু করব। তো চলুন একটু সামনের রুমে যাই, গিয়ে দেখি আমাদের বাড়িতে মিস্ত্রি আজকে কাঠ আনতেছে। ওদিনকে তো দেখাইছিলাম গত ভিডিও বাসান ছিল, তো আজকে কাঠ আনতেছে। আর এখানে দেখুন খালাম্মার আসছে, ওনারা গল্প করতেছে, কথা বলতেছে।
ওনারা আগে আগে আসছে গল্প করছে, আমার মেয়ে আবার ওখানে বসে রয়েছে দেখছেন। তো আমার পুরো ঘর দোয়া শেষ। আর ও দেখুন দোকানে গেছিলো, কি জানি কিনে নিয়ে আসছে, এটা আমার ছোটো ছেলে সবাই জানেন। তো এই দেখুন,
এগুলো মা উল্টা জুতা পরছো তুমি? উল্টা জুতা বাবা, জুতা ভাও করো।
একজন যাত্রী বিদেশ হইতে দুইটা ব্যবহৃত মোবাইল ফোন বিনা শুল্কে এবং একটি নতুন মোবাইল ফোন শুল্ক পরিশোধ করে আনতে পারবে।
এই দেখুন মিস্ত্রিরা কাঠ উঠাইতেছে সেন্টারিং এর জন্য, তো ওনারা কাঠ নিতেছে আজকে আবার।
অতিরিক্ত হলে পাঁচ হাজার পেয়ে যাবে।
তো যাই হোক, নামাজ শেষ হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া।
বন্ধুরে কেন ডাকো?
অতিরিক্ত হলে পাঁচ হাজার পেয়ে যাবে।
বন্ধুর সাথে কি করবা, খেলা করবা? তুমি জুতাগুলি ভাও করো, উল্টা জুতা পরছো। এটা এই পায়ে পরো, আমাদের তাকাও, এটা ওই পায়ে পরো, এটা ওই পায়ে পরো, উল্টা জুতা উষ্টা খায় পরবা। এই যে উল্টা জুতা ভালো করে পাড়া দিতে পারবে না, এমনি কাইতে হয়ে পড়ে যাবে গা।
চলুন আমি একটু নিচে যাই দেখে আসছি যে মিস্ত্রিরা কাঠ আনতেছে, কতগুলি কাঠ আনা হয়েছে। ছাদে কিন্তু প্রচুর পরিমাণে কাঠ ওদিনকে আনছে অলরেডি। তো আজকে দেখুন আরও কত কাঠ নিয়ে আসছে, দেখতেই পারতেছেন। তো দেখছেন এখানে আরও কত কাঠ আছে, কারণ একটা ছাদের ছাদ ঢালাই দিতে প্রচুর পরিমাণের বাঁশ কাঠ লাগে। তো যাই হোক, আজকে মনে হয় কাঠ আনা শেষ, আর আনবে না, কালকে থেকে মনে হয় কাজ করা শুরু হবে। তো কালকে আবার আপনাদের দেখাবো যে ওনারা কী করতেছে না করতেছে। তো যাই হোক, তো উপরে যাই, সবার নামাজ টামাজ শেষ, এখন খাওয়া দাওয়া শুরু করা হবে। তো এই দেখুন আমি খাবার টেবিলে খাবার বাড়ছি। তো এখানে পোলাও, ডিমের কোরমা, সবজি, রোস্ট, আর এখানে ডাল, কারণ গরুর মাংসটা এখনও বাড়ি নেই, কারণ ঠান্ডা হয়ে যাবে, সেটা পরে বাড়বো। আর ওইখানে দেখুন সালাদ আছে। যাই হোক, খাবার দাবার দেওয়া হোক। তো এখানে আমার শাশুড়ি আর আর ওই যে আমার খালা শাশুড়ি, তো ওনারা সবাই বসবে খাইতে। তো যারা যারা বসবে তাদের তো আপনি দেখাবোই। তো ওনারা সবাই হজ করতে যাবে একসাথে, একসাথে সাতজন যাবে, সাতজন না মানে আরও অনেকেই যাবে, একটা গ্রুপে যাবে তারা।
আয় নেন মামা, হেন
না বলেন
মুরগির মাংস, আন্টি মুরগির মাংস নেন না?
লই আহানি বেহেন না। হ্যাঁ, কই যা।
আরে বোন নেন আন্টি, পোলাওটা সরান, আমি দিই না।
তুমি গেছে গা।
খালাম্মার এক পিস দেন।
মুরগি খানা
আপনার মুরগি পিস দেন না?
না,
কে রে ডিম লন?
আমরা বিআইপি, আমরা গরু মাংস খাই।
খালাম্মার সেটা দিতেন সাদা ভাত, ওই যে পোলাও ওইটা।
এটা কি বলো?
তো দেখতে পারতেছেন ওইটা আমার শাশুড়ি, এটা আমার খালা শাশুড়ি, তো এটা আমার আরেক খালাম্মা, এটাও আরেক খালাম্মা, তো এটা মামা, ওনারা সবাই খাইতে বসছে। তো ওনারা সবাই হজে যাবে, শুধু আমার ওই মামার এবাদে, তো আরও আছে। তো আমার আরেক ভাই আছে, খালাম্মার আছে, আমার আরেক খালা আছে, ছোটো খালা শাশুড়ি, সে এখন আইসা পৌঁছা নেই, মানে সে বাসা থেকে রওনা দিতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, আসুক, সমস্যা নেই। তো ওনারা খাইতে থাকুক, উনি আসলে আবার ওনারা আমরা একসাথে বসবো। তো সবাই খাওয়া দাওয়া করুক। দেখুন সবাই ওনারা কথা বলছে, গল্প করতেছে আর খাওয়া দাওয়া করতেছে, কে কী করবে না করবে, যাই হোক মানে ওনাদের বিষয়ে কথা বলতেছে।
আপনি আরেকটা কাজ করবেন, আমি বলে দিই, হুজুরে দেও কারাবিডি একটু পানি করে দিব না। আর বিশেষ করে আসার সময় জমজমের পানি।
তো এই দেখুন আমার ভাগ্নে খাচ্ছে, মাশাআল্লাহ আমার ভাগ্নে শাড়ি পাশে সুন্দরই লাগতেছে। তো ওইটা হলো ওর ফ্রেন্ড। তো যাই হোক, সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো আগের টেবিলে বসছে হুজুররা, দেখতেই পারছিলেন। তো সবাই খাওয়া দাওয়া শেষ। তো এখন হুজুররা কিছু বলবে, কিছু কোরআনের কথা বলবে, কিভাবে হজে যাবে, কিভাবে ওনারা কি করবে না করবে, ওনারা কিছু জানে না, তো সেজন্য ওনাদের শিখিয়ে পড়ে নিচ্ছে। তো আমিও শুনি গিয়ে একটু।
লাকাল মুলক লা শারীকা লাক
তো যাই হোক, ওরা খাইতে থাকুক, আমি ওখানে কথা শুনি, ভালো লাগল হুজুরদের কথা শুনতে।
লাব্বাইক আল্লাহ।
তো যাই হোক, কোনো এক সময় আমি আরেকবার যাবো হজ করতে, তো আমিও শিখে রাখি। তো এই দেখতেই পারতেছেন ওনারা কি বলতেছে না বলতেছে, মানে কীভাবে যাবে না যাবে, পাসপোর্ট কি আসে বিষয়, মানে সব কথাবার্তা বলতেছে, শুনতেছে, দেখতেই পারতেছেন। তো এখানে এটা হলো আমার বড় খালা শাশুড়ির ছেলে, মানে আমার ভাসুর, ওটা আমার দেবর, সবাই জানেন অনেকে, আমার শাশুড়ি, তো সবাই কথা বলতেছে। আর এখানে দেখুন সবাই যে বই বিতরণ করতেছে, এখানে সব দোয়া দুরুস আছে, হজে যাওয়ার জন্য কি দোয়া টোয়া আছে, নিয়ম কানুন আছে, সবই বই আছে। যারা বই পারবে পারবে, যারা না পারবে তারা মোয়াল্লেম কি বলবে সেটা শুনবে। তো দেখুন উনি কি বলতেছে না বলতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা একটু শুনেন উনি কি কথা বলতে বলতেছে।
চল্লিশ হাজার টাকা
কিনারা যাই হোক, মানে আল্লাহরই আল্লাহ আল্লাহর রহমত আছে যে একটা কথা কইছে যে আল্লাহ কবুল করছে,
আজকে রেট আশি টাকা,
হ্যাঁ।
হ্যাঁ।
নাইলে যাওয়াটাই অনিশ্চিত হয়ে গেছে।
এক আশি।
এই তাহলে পঁচিশ তারিখে হলে আসা ব্যাক হবে
পঁচিশ তারিখে একটা
আজকে সিঙ্গেল সিঙ্গেল রেট হচ্ছে আপনাকে এক লক্ষ আশি হাজার টাকা
আসাটা হইছে
হুম, আমরা বাবা যাইতেছি।
টিকিট।
নয় তারিখ মনে হয়,
সিঙ্গেল না?
হুম।
নয় তারিখে।
আজকে।
নয় তারিখ।
একদম ভালো সময় দিচ্ছে এখন, চোদ্দ দিনের মতো।
হ্যাঁ
চোদ্দ দিনে তো আবার ভালো সময় কি সবই তো চোদ্দ দিনই করে।
হ্যাঁ, চোদ্দ দিন,
হ্যাঁ চোদ্দ মূলত মূলত মেয়াদ থাকে ছয় মাস।
না, এক মাস এক বিয়েটা।
তিন মাস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি খানায় কাবা সর্বপ্রথম দেখবে,
লাইট
তখন সে মনে মনে যা বলবে আল্লাহ তাই কবুল করে নেবে। রহমতের ঘর, জীবন ভরে নাম শুনছি, ছবির মধ্যে দেখছি, ফিল্মের মধ্যে দেখছি, বাস্তবে দেখি না, যাইতাছি। ওই সময় কাবা ঘরটা দেখার সাথে সাথে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
কয়বার বলবেন? তিনবার। আল্লাহ তুমি বড়, তুমি বড়, তুমি শ্রেষ্ঠ, তুমি মহান। কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললা কি করবেন? মনে মনে দোয়া করবেন। বহু মানুষ তো ওইখানে আপনি দাঁড়ায় থেকে আপনি মুনাজাত দেওয়ার সময়টা আপনি পাইবেন না।
চলুন যেতে
একটু যদি দাঁড়ান না দেখবেন বিশাল জাম পড়ে গেছে গা। এখানে আপনার পুলিশও ওখানে দাঁড়াইতে দিবে না, হাঁটার মধ্যে থাকতে হইব, বুঝছেন?
হাঁটার মধ্যে থাকতে হবে, থাকতে হবে।
এই হাঁটার মধ্যেই ওই যে সেদিন বলছিলাম, এই দোয়াটা পড়তে হয়, রব্বানা, আমার সাথে সাথে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান
ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।
আদখিলনা জান্নাতা মা আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন।
ওইখানে গেলে বুঝছেন দেখবেন আরো অনেক মুআল্লিমরা আছে, এরা পড়তেছে, এগুলো ওগুলো আপনি করে নিতে পারবেন,
অনেক মানুষ পড়তেছে,
হ্যাঁ করে লাগবো।
এটা সমস্যা হইব না। তাহলে কি রুকন ইয়ামানির থেকে নিয়ে হজরে আসওয়াদ পর্যন্ত, এখানে আবার আসার পরে বুঝছেন, এখানে আবার আসার আবার একটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ একটা কিন্তু হয়ে গেছে।
একটা হয়ে গেছে, একটু পিছনে যাই।
আবার বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
হামদ
আল্লাহু আকবার
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল
ওয়ালিল্লাহিল হামদ।
ওয়ালিল্লাহিল হামদ।
হামদ।
আবার চুমা দিয়ে এরকম ভাবে করে সাতটা চক্করে একটা তো কটা,
সাতটা চক্কর একটা
সাতটা চক্রে একটা
সাতটা চক্কর একটা, এনতে এনতে আইসি একটা, আবার শুরু করবেন দুইটা, আবার শুরু করবেন তিনটা, আবার শুরু করবেন চারটা, এরকম সাতটা চক্করে একটা তোয়াফ।
সাতবার
একটা তো
হ্যাঁ মনে থাকবো তো? আচ্ছা, তারপর দা এই তোয়াফ শেষ, তোয়াফ শেষ করার পর এন দেখবেন যে আমাদের দেশে হারিকেনের মতন জি না, দেওয়ার পরে এখানে দেখবেন এটা বলা হয় মাকাম ইব্রাহিম।
ওই সাত চক্করে এক কোপ দিলে শেষ, আর লাগবো না তো।
কাবাঘর যখন নির্মাণ করছে,
ওই যে স্বর্ণের লানি একটা গম্বুজ,
হ্যাঁ স্বর্ণের মতন একটা গম্বুজ না, এই এটারে সামনে রেখে আল্লাহ যেখানে হোক, মানে আপনি এনি দাঁড়াইছেন একটা সাবজেক্ট দিবেন, আপনি আমার খেয়াল করবেন যে ওই যে ইয়াটা ওটা কি আমার সামনে পড়ে না পিছনে পড়ে, মানে ওটার সামনে রেখে আপনার পড়তে হবে।
পিছনে
ওইটারে পিছনে নিয়ে আমি আমি যদি এনো খালিয়ে যেত এটা কিন্তু পিছনে ঘুরে যায়, কারণ ওই এমনি রাউন্ড দিলে কিন্তু আমার পিছনে যাবে।
আর কাছাকাছি তো আর পড়তে পারবো না, দূরে গিয়ে
এটারে সামনে রেখে
বরাবর দূরে
সামনে রেখে
আল্লাহ যেখানে আপনি জায়গা পান, এনো পান, এখানে পান, ওইখানে পান, যেখানে পান, হ্যাঁ সেখানে দুই রাকাত নামাজ পড়বেন।
আগে দেওয়া
এই দুই রাকাত নামাজ এই যে আপনি তোয়াফ করছেন,
তো আবার শেষে
আল্লাহ তাআলা করাইলো।
তোয়াফের দুই রাকাত ওয়াজিব নামাজ। এই নামাজটা কি ওয়াজিব, সুন্নত না নফল না, এটা কি
ওয়াজিব ওয়াজিব
ওয়াজিব।
ওয়াজিব।
ওয়াজিব নামাজ। বাংলাতে বলবেন তোয়াফের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতেছে
ওয়াজিব
আদায় করতেছে ভালো।
আল্লাহ। শুধু এই যে আমি তোয়াফ করছি না, তোয়াফ করছি, তোয়াফের দুই রাকাত
দুই দুই রাকাত পড়তে হইব।
ওয়াজিব নামাজ আদায় করতেছে।
ওয়াজিব নামাজ আদায় করতেছে আল্লাহ। কেন দুই রাকাত নামাজ আদায় করবেন?
ওই রয়েছে সাফা।
নামাজ আদায় করে একটা মুনাজাত দিবেন, মনের কথা যা আছে বলবেন।
আচ্ছা।
তো দেখতেই পারতেছেন হজে যাওয়ার জন্য কি কি লাগে, কি কি করা লাগে না করে সব নিয়ম কানুন উনি শিখাই দিতেছে। তো আজকের বেশি কথা বলবো না, বাকিটুক দেখেন। আজকে দোয়া মাহফিল দোয়া দিয়ে শেষ করা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে আর কোনো কথা বলবো না, তো ওনার বাকি কথাগুলো শুনুন, আমাদের কাছে ভালোই লাগতেছে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবো। তো যারা জানেন না অনেকেই শুনলে মানে শিখতে শিখতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে কি করে। তো দেখুন ভিডিওটা পুরো। সাফা ওয়াল মারওয়াতা মিন
ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আবির তামার ফালা জুনাহা আলাইহি আইয়াত তাওয়াফা বিহিমা।
শাইরিল্লাহি ফামান হাজ্জা বাইতা আবি তামার ফালা জুনাহা আলাইহি আইয়া তাওয়াফা
মা ওমান তাতাও ওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম।
ওমান তাতাও ওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের নাম বরকত। এখন নিয়ত করুন যে আল্লাহ আমি যে এই যে হজের প্রশিক্ষণ দিচ্ছি, এই প্রশিক্ষণটা তুমি আল্লাহ হেন ফিট করে দিও। ওইখানে এই দোয়াটা পড়তে হয়। তো দোয়াটা যদি আপনার তারপর পারবেন না, হ্যাঁ, হয়তো মুআল্লিম সাহেব আপনাদেরকে পড়ায় দিবে, বা এটা পড়ার জন্য এত ব্যস্ত হওয়ার দরকার। যদি কোনো রকমের ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমার্জনা করে ইয়ার সব কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবীজির কদম মুবারকে হাদিয়াগুলি পৌঁছায় দিন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আহলে বায়াত পাক পাঞ্জেতনের রুহুতে হাদিয়াটুকু পৌঁছায় দিন। বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, কারবালার জমিনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে যাহারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ সমস্ত শহীদদের রুহুতে হাদিয়াটুকু পৌঁছায় দিন।
আল্লাহ।
আল্লাহ মাশরিক হইতে মাগরিব, সীমাল হইতে জুনুব পর্যন্ত যত নর নারী মুমিন মুসলমান আজ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো স্বামী, আল্লাহ যারাই অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সন্তানাদির মধ্যে যারা পড়ালেখা করতেছে তাদের জেহেন শক্তি বাড়ায় দেন, জেহেন খুলে দিন। যারা বিদেশ করতেছে আল্লাহ সহি সালামতে সুন্দর মতন বিদেশ করার তৌফিক দান করে দিয়েন। যারা ব্যবসা বাণিজ্য করতেছে আল্লাহ সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, স্বতঃস্ফূর্তভাবে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করে দিন। আল্লাহ এই দেশের মধ্যে আপনার সুখ শান্তি বর্ষণ করে দিন।